শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো, বাকি কাজ তোমাদের সাথে শেয়ার না করে চলে এলাম আলু পোস্ত তো একটা ভালো সুন্দর একটা বাঙালি রান্না নিয়ে। তো দেখো, তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আলু পটল দিয়ে কি পোস্ত দিয়ে তোমরা কীভাবে রান্না করবে। আমি আজ তোমাদের সাথে Fast time রান্না শেয়ার করছি। তো দেখো, প্রথমে আলু আর পটলটা আমি তেলে ভাই একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখো, আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে তারপর আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে একটু সিদ্ধ করে নেবো, একটু হালকা জল দিয়ে সিদ্ধ করে নেবো। তোমরা চাইলে আগে ভাপিয়ে নিতে পারো, তো আমি আমি ভাপিয়ে নিইনি। তো দেখো, এদিকে সব বাটা ঘষা আমি করে নিচ্ছি। আমাদের তো আর মিক্সি নেই, সেজন্য আমাদের শিলনোড়াই বাটতে হয়। এদিকে সব মশলা বেছে নিয়েছি, জিরে, ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে সব ভেজে বেটে নিয়েছি। এদিকে ভাজা মশলা রেখেছি, প্লাস কাঁচা মশলাও রেখেছি, দুটোই রেখেছি। তো দেখো, আমার পটল আলুগুলো প্রায় ভাজা হয়ে এসছে। দেখো, পটল আলুগুলো ভাজা হয়ে গেছে। তো আমি পটল আলু নামিয়ে নিলাম। তো এখন আমি কড়াইতে দিয়ে দিলাম একটু বেশি করে তেল। তো দেখো, তেল দিয়ে দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতার সাথে সাথে দিয়ে দিলাম একটু জিরে, ফোড়নে জিরে দিয়ে দিলাম। তো জিরে দেওয়ার পরে আমি মশলাগুলো সবগুলো একটু ভেজে নেব। কিন্তু মশলা কষিয়ে নিয়ে তারপর আমি আলু আর পটলটা দিয়ে দেবো।